আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা প্রত্যেকে জানি কিছুদিন ধরে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন, ছাত্রদের বা বৈষম্য বিরোধী আন্দোলন চলছিল। তো আল্লাহর অশেষ মেহেরবানি এবং অশেষ রহমত যে অবশেষে সাধারণ জনতা ছাত্রদের বিজয় আল্লাহ তাআলা দিয়েছেন। তো এজন্য আমরা প্রত্যেকে আল্লাহর নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আজকে যে সরকারের পদত্যাগের মাধ্যমে আজকে যে বিজয় আসছে, তো এ বিজয় কি আমাদের পুরোপুরি বিজয় হয়েছে নাকি এখনও কিছু বাকি আছে? তো এই বিষয়ে আমাদের যে ছাত্র ভাইয়েরা যারা আন্দোলনের ডাক দিয়েছিলেন, সমন্বয়করা, তারা কি বলছেন, কি বক্তব্য দিচ্ছেন বিজয়ের পরে, আমরা তাদের বক্তব্যগুলো শুনে আসি।
আমাদের যে এক দফা দাবি ছিল সেটি ছিল এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন এবং এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ।
জি জি
তো শেখ হাসিনা পদত্যাগ করেছে, তার পতন ঘটেছে, কিন্তু ফ্যাসিবাদী যে ব্যবস্থা, রাষ্ট্র কাঠামো, হ্যাঁ ফ্যাসিবাদী যে রাষ্ট্র কাঠামোটা এবং তারা সেটা কিন্তু বজায় রয়ে গেছে।
কিংবা বৈষম্য যে বিরোধ যেটা আপনি বলছেন,
তো এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপের মাধ্যমে আমাদের চূড়ান্ত বিজয় অর্জিত হবে।
আচ্ছা, তার মানে আপনারা এখনো সন্তুষ্ট নয়। আরেকটা জিনিস আমরা দেখলাম যে আজকে সেনাপ্রধান বক্তব্য দিয়ে বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে এবং বিভিন্ন দলের সঙ্গে তারা বৈঠক করেছেন, কিন্তু সেখানে আমরা আপনাদের প্রতিনিধি কিংবা যারা আন্দোলন করেছেন রাজপথে থেকে সামনে, তাদের কারো পক্ষের কথা আমরা শুনিনি যে তারা উপস্থিত ছিলেন।
Hello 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 পাইছি পাইছি।
আপনারা তো কেউ ছিলেন না, আপনাদেরকে তো ডাকা হয়নি।
না,
তার আপনারা কি চান যে এই অন্তর্বর্তীকালীন সরকারটাও কেমন হবে সেটা আপনারা বলবেন কিংবা তাদেরটাই মেনে নেবেন?
এই যে অভ্যুত্থান, যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব এবং আহ্বানে সারা বাংলাদেশের ছাত্র জনতা একত্রিত হয়ে একটা গণ অভ্যুত্থানের সূচনা ঘটেছে, এই অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকদের নেতৃত্বে এবং আহ্বানে সর্বস্তরের নাগরিক প্রতিনিধি এবং রাজনৈতিক নেতৃত্বের সাথে আলোচনার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে।
Hello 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 hello, ভাইয়া দুই নম্বরটা পাইছেন? হ্যালো হ্যালো হ্যালো।
আমাদের থেকে সেরকম একটি প্রস্তাবনা আমরা খুব শীঘ্রই জাতির সামনে উপস্থিত করব।
তার মানে আন্দোলন এখনো শেষ হয়নি, হয়তোবা প্রাথমিক বিজয় হয়েছে আপনারা বলছেন, কিন্তু প্রথম ধাপ হয়েছে, কিন্তু আপনারা একটা সরকারের কাঠামো দিবেন, মানে সব সেখানে কি রাজনৈতিক দলগুলোর সাথেও কথা বলবেন আপনারা?
আমরা যারা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, অংশগ্রহণ করেছে, সেই সকল প্রতিনিধি, নাগরিক সমাজ, এবং রাজনৈতিক নেতৃত্ব, তাদের সকলের সাথে আলোচনা এবং অংশগ্রহণের মাধ্যমে আমরা একটা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের কথা ভাবছি। তবে ফ্যাসিবাদী এবং এই শাসন ব্যবস্থায় যারা ছিল বা তাদের যারা দোসর সমর্থক, তাদের কেউ এই জাতীয় সরকারে থাকতে পারবে না।
আচ্ছা, অন্য।
তো আমরা ছাত্র ভাইদের যে বক্তব্য সেটা শুনলাম, নেতা ছাত্র ছাত্র নেতাদের। তো তাদের বক্তব্যে এই বিষয়টা ক্লিয়ার যে তারা যে শুধু সরকারের পদত্যাগ চেয়েছে বা শেখ হাসিনার পদত্যাগ চেয়েছে বিষয়টা এমন নাই। শেখ হাসিনার পদত্যাগ করছে এটা একটা বিজয়, কিন্তু এখনও দেশের বিজয় হতে অনেক দেরি। তারা মূলত চেয়েছে যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, কোনো ফ্যাসিস্ট সরকার বা একতন্ত্র যেটাকে বলে একনায়কতন্ত্র আসবে না। তো ছাত্রদের মাধ্যমে যে আন্দোলন সংগঠিত হয়েছে এখনও তাদের সাথে কোনো আলোচনা করা হয়নি, আপনারা শুনলেন। তো তারা এ বিষয়ে রূপরেখা দেবে কিভাবে জাতীয় সরকার হবে। তো আমার যে ব্যক্তিগত মতামত, এই যে যে সাধারণ মানুষ, ছাত্র জনতা সবাই মিলে আজ আন্দোলনের মাধ্যমে বিজয় অর্জন করছে, ভবিষ্যতে যেন বাংলাদেশে এরকম আর আন্দোলন করার প্রয়োজন না পড়ে সেদিকে সমাজের যে বিশিষ্ট জন আছেন, যারা বুদ্ধিজীবী আছেন, তাদেরকে অবশ্যই বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এখানে যে শুধু এক একজন ব্যক্তি পদত্যাগ করছে বা এক একজন ব্যক্তি পদত্যাগ করে আরেকজন ব্যক্তি আসলো, তো সে ব্যক্তিও যে আবার এরকম করে, এরকম ক্ষমতায় থাকার জন্য স্বৈরাচারী হয়, এই এই ব্যবস্থাকে বাতিল করতে হবে। মোট কথা দেশের কাঠামো, যে কাঠামো আছে রাজনৈতিক কাঠামো বা সামাজিক কাঠামো, এটা পরিবর্তন করতে হবে। ভবিষ্যতে যেন কোনো সরকার বা কোনো ব্যক্তি সাহস না পায় যে নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকবে, স্বৈরশাসন প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা করবে। যে দলই ক্ষমতায় আসুক না কেন, যেই ক্ষমতায় আসুক না কেন, মূল বিষয় হবে যে জনগণের অধিকার, জনগণের অধিকার, কথা বলার অধিকার, সামাজিক অধিকার, বাক স্বাধীনতা যেটাকে বলা হয়, অন্ন, বস্ত্র, সব বিষয় তাদের যে জনগণের যে অধিকার, এটা অগ্র অধিকার দেওয়া হবে। কোনো নেতার ভয়ে বা কোনো রাষ্ট্রীয় বাহিনীর ভয়ে যাতে মানুষকে আর ভীত না হতে হয়, মানুষের উপর এভাবে নির্মম অত্যাচার না করা হয়, এ বিষয়ে অবশ্যই যারা বুদ্ধিজীবী আছেন বা যারা জাতীয় সরকারে থাকবেন তাদেরকে অবশ্যই এই বিষয়ে খেয়াল রাখতে হবে। তাহলেই আমাদের একটি সোনার বাংলাদেশ অর্জন হবে এবং আমরা সবাই শান্তিতে মিলেমিশে বসবাস করতে পারবো। এটাই জাতীয় নেতাদের কাছে কাম্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।